الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা সকলেই জানেন, আজকে শবে বরাতের রাত, আজকে আমাদের গুনহা মাপের রাত। এই দিনে মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের গুনহাকে মাফ করে দেবেন। এই দিনের বা এই রাতের আমল যে করবে তার একটা হজের সব মহান রব্বুল আলামিন দেবেন, আর 2 বছরের গুনহা মাপ হবে। প্রিয় বন্ধুরা, আপনারা গভীর রাতে গভীর রজনীতে মহান রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে প্রার্থনা করুন, ওগো রব্বুল আলামিন, আমার বালা মুসিবতকে দূর করে দাও। ওগো মাওলায়ে করিম, সৃষ্টিকর্তার মালিক আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে সহি সালামত রেখো। আপনারা গভীর রজনীতে গভীর রাতে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই ছোট্ট দোয়াগুলি গভীর রজনীতে গভীর রাতে পাঠ করুন। আল্লাহ আপনার সমস্ত গুনাহকে মাফ করে দেবেন এবং যত বড় গুনাহ করেছেন আল্লাহ তাবারক তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। আমার প্রত্যেকটা বন্ধুকে জানাই অন্তর অন্তর থেকে সালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।